Power music বলো আর prince music বলো, অবশ্যই কিন্তু অনেক জায়গাতে বাজতে দেখেছো। তোমাদের কিন্তু আজকে দেখাতে চলেছি ভিডিওর মাধ্যমে যে prince music আর পাওয়ার মিউজিকের একটা একটা ছোট্ট ছোট্ট ক্লিপ দেখাবো, যেগুলো থেকে তোমাদের কিছুটা আন্দাজ হবে যে কোন সেট আপটা এই মুহূর্তে কেমন বাজছে, কার রেজাল্টটা কেমন হচ্ছে। কারণ অবশ্যই জানো তোমরা পাওয়ার মিউজিকের যে সেট আপের ভিডিওটা আমি দিয়েছিলাম কিছুদিন আগে, সেই সেট আপটার রেজাল্ট অনেকেই অবশ্যই দেখেছো। কিন্তু তার সাথে কিন্তু অনেকে বলে রাখি তোমাদের যে প্রিন্স মিউজিকে যে বেজেছিল, প্রিন্স মিউজিকের কিন্তু আমি একটা আলাদা ভিডিও দিয়েছিলাম, চ্যানেলে দেওয়া রয়েছে, অবশ্যই যেয়ে কিন্তু একটু ভিজিট করে দেখে নিতে পারো। তো এই prince music আর পাওয়ার মিউজিকের কার কেমন রেজাল্ট এখন অবশ্যই বুঝতে পারবে এই ভিডিওর মাধ্যমে কিছুটা। তো চলো সবার আগে কিন্তু আমি তোমাদের দেখাই প্রিন্স মিউজিকের ভিডিও, তারপর দেখাবো কিন্তু পাওয়ার মিউজিকের ভিডিও, কে কেমন বাজছে একটু দেখে নাও, তারপর কিন্তু তোমাদের জানাচ্ছি। কিছুটা তোমরা বুঝতে পারলে কোন সেটআপটা কেমন বাজলো, কোন সেটআপটার রেজাল্ট কেমন, তোমাদের হয়তো কিছুটা আন্দাজ হয়ে গেছে। এবার তোমাদের বলে রাখি, এই সময় যদি মার্কেটে হিসেব করে দেখা হয়, দুজনে কিন্তু একদম রাজ করছে বললেই হয়, গোটা পূর্ব মেদিনীপুর বলো, পশ্চিম মেদিনীপুর বলো এবং উড়িষ্যাতেও বলো, তো সব জায়গায় এই prince music আর পাওয়ার মিউজিকের কিন্তু এই সেটআপটার প্রচুর নাম রয়েছে। আর এই সেটআপগুলোর রেজাল্ট কিন্তু সত্যি কথা বলতে মারাত্মক রেজাল্ট। আমি সামনে থেকে জাস্ট দেখে এসেছি, দুটো সেটআপের সামনে দাঁড়ালে মনে হয় ভাই দম আছে। তোমাদের মনে হয় যে কোন সেটআপটা কেমন বাজছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর অবশ্যই কিন্তু তোমরা বুঝতে পারছো যে কিছুটা তো একটা আন্দাজ পাচ্ছ, হেডফোন লাগিয়ে দেখো কিংবা ভালো করে বেসটা ফিল করো, ফিল করে দেখো যে কার কেমন রেজাল্ট, কার কোয়ালিটি কেমন, অবশ্যই সেটা কিন্তু কমেন্ট করে লিখে জানাও।
ফেসবুক থেকে যদি তোমরা ভিডিওটা দেখে থাকো তো চ্যানেলটা ফলো করে রাখো, বাদ বাকি তোমরা যদি ইউটিউব থেকে ভিডিওটা দেখো তো ইউটিউব চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে রাখো, কারণ নতুন নতুন কিন্তু অনেক ভিডিও আসে এই চ্যানেলে। আগে কিন্তু অনেক নতুন নতুন আরও ভিডিও আসতে চলেছে, তার জন্য কিন্তু অপেক্ষা করে থাকো। আর তার সাথে তোমাদের জানিয়ে দিই, অনেক কিন্তু নতুন নতুন মানে আপডেট ভিডিও আসছে, নতুন বক্সের বলো বিভিন্ন রকমের কিন্তু ভিডিও আসতে চলেছে এই চ্যানেলে। তো চ্যানেলটাকে সাপোর্ট করো আর পাশে থাকো।
তোমাদের যদি জানা থাকে এই সেট আপটা কোনখানে বাজছিল, এই দুটো সেট আপের কথাই বলছি, একটু কিন্তু কমেন্ট করে জানাবে, কারণ অনেক ভাইরা অনেক জায়গাতে গেছে।
অবশ্যই কিন্তু অনেকে দূর দূর থেকে ভিডিওগুলো দেখে, তাই কিন্তু তোমাদের কাছ থেকে জানতে চাইলাম যে দুটো সেট আপ দেখালাম, এই দুটো সেট আপ কোন জায়গাতে বাজছিল সেটা কিন্তু একটু কমেন্টে জানিও। ভালো লাগলে ভিডিওটা বেশি করে একটু শেয়ার করো, তোমাদেরকে একটু রিকোয়েস্ট করলাম। তো চলো দেখা হচ্ছে কিন্তু নতুন আরও একটা ভিডিওতে, সকলে কিন্তু ভালো থাকো।